বন্ধুরা, ফাল্গুনীর রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আবারও চলে এলাম আপনাদের কাছে অন্য এক রেসিপি নিয়ে। তা আজকে আমি একদমই সহজভাবে খুবই লোভনীয় স্বাদে কুল মাখা বানাবো। তো কিভাবে বানাবো প্রথম থেকে শেষ অবধি পুরো ভিডিওটা দেখতে থাকুন আর আমার সাথে। তো চলুন বন্ধুরা, আজকে গাছ থেকে পেড়ে কুল মাখা বানাবো। গাছের একদম টাটকা টাটকা কুল। কুল পাড়তে চলে এসেছি। এই যে কুল গাছ, কুল গাছে অনেকই কুল আছে। নিচের দিকে কুলগুলো পেড়ে আচার করেছিলাম, তো এরপর ওপরের দিকে কুলগুলো আছে, ওই কুলগুলোই পারবো মাখা বানানোর জন্য। সব ধান জমিতেই পড়ে যাচ্ছে, একটাও উপরে পড়ে যাচ্ছে। নিয়ে কি করবি, ধান জমিতে নেমেই কুল কুড়োতে হবে। কুল আমাদের পাড়া হয়ে গেছে, এই কুলগুলো হলেই মাখা হয়ে যাবে। এখন চলে যাব রান্নাঘরে। ভাবলাম এই জমির ধারে বসে কুল মাখা বানিয়ে খাই। তো জমির ধারে বসে গেছি কুল মাখাতে। আর কুলগুলো কিন্তু আমি বাড়িতে গিয়ে পরিষ্কার করে ধুয়ে নিয়ে চলে এসেছি। কুলগুলো হামাদিস্তাতে ভালো করে ছেঁচে নেব। কুলগুলো তো একসাথে থেতো করা হয়নি, অল্প অল্প করে সব কুলগুলো থেতো করে নেব। কুলগুলো তো সবই থেতো করা হয়ে গেল। এরপর আমাদের সাথে ধনে পাতা আর কাঁচা লঙ্কা একসাথে থেতো করে নেব। ধনে পাতা আর কাঁচা লঙ্কা একসাথে খুব ভালো করে থেতো করে নিলাম। এগুলোও দিয়ে দেবো থেতো করা কুলের মধ্যে। আমি এর মধ্যে জলজিরাও দেবো, তো আমি এই জলজিরাগুলোই নিয়েছি আর আমি দুটো দেবো, আপনাদের যতটা লাগবে পরিমাণ মতোই দেবেন। এরপর দিয়ে দেবো পরিমাণ মতো লবণ। খুব ভালো করে একসাথে মেখে নেব। জিভে জল চলে আসছে সোনিয়া? এই নে, খেয়ে বল কেমন হয়েছে। এরপর ক্যামেরাম্যানের জন্য রাখতে হবে, কারণ ক্যামেরাম্যানের অনেকক্ষণ থেকে দেখছে জিভে জল চলে আসছে, সামলাচ্ছে জিভে জলটা। কেমন হয়েছে কুল মাখা সোনিয়া?
দারুণ হয়েছে, মুখে খেয়ে।
কি বলবো, কিছু বলার নেই। আপনারা এভাবে বানিয়ে খেয়ে দেখবেন, খেয়ে দেখলেই বুঝতে পারবেন কতটা টেস্ট হয় এভাবে বানালে। আর একদমই সহজ, কোনো ঝামেলা ছাড়াই এভাবে বানিয়ে নিতে পারবেন।
গাছে কুল প্রায় শেষই হয়ে এসছে, এরপর আর কুল পাবো না, আবার সেই এক বছর অপেক্ষা করতে হবে এরকম কুল মাখা খাওয়ার জন্য। একদম ঝাল ঝাল টক টক লাগছে, আর জলজিরাটা দেওয়ার জন্য স্বাদটা আরও বেড়ে গেছে, দারুণই লাগছে খেতে। আর কার কার জিভে জল আসছে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। কুল মাখাটা তো দেখলেনই কতটা সহজ আর কিভাবে বানালাম, আপনারাও এভাবে বানিয়ে খাবেন, খেয়ে দেখবেন, খেতে কিন্তু দারুণই লাগে। এইভাবে কুল মাখা খেলে একদম মুখ ছেড়ে যাবে। কুল মাখা কেমন হয়েছে আপনারা কমেন্ট করে অবশ্যই জানাবেন। ভিডিও ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব অবশ্যই করে দেবেন। প্রত্যেক দিনের মতো আজকেও বলছি, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজেদের খেয়াল রাখবেন। আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে নতুন কোনো রেসিপি।